জুলাই সনদ সাক্ষরের পর মুহূর্তের মধ্যেই Jamaat e Islami কঠিন বার্তা দিয়েছে, যার সার কথা যে জামাত জুলাই সনদ বাস্তবায়নে সরকারকে বাধ্য করবে। তো দর্শক, হ্যাঁ, জামাতের উপর এখন দায় পড়েছে। জামাতের শুভাকাঙ্ক্ষী অনেকেই হতাশ যে জামাত জুলাই সনদ স্বাক্ষর করলো বাস্তবায়নের নিশ্চয়তা ছাড়া। বাস্তবায়ন না হলে এই জুলাই সনদ টিস্যু পেপার, এটার কোনো ভ্যালু নেই, কিচ্ছু না। বাস্তবায়ন হলে আইনি ভিত্তি পেলে এর গুরুত্ব আছে, এটা জামাতেই বলে আসছে আগে থেকে। এখন বাস্তবায়নের নিশ্চয়তা ছাড়া জামাত সাইন করে ফেলেছে, জামাতের লোকজন হতাশ। হতাশ হওয়ার কিছু নেই, জামাত আবারও আঙ্গুল বাঁকা করেছে, স্বাক্ষর করার পর মুহূর্তের মধ্যেই কঠিন বার্তা দিয়েছে, যার অর্থ হচ্ছে তারা সরকারকে জুলাই সনদ বাস্তবায়ন করতে বাধ্য করবে। আর বাধ্য না করতে পারলে দায় জামাতকে নিতে হবে। আপনি সাইন করেছেন কা? বাধ্য করার পর সাইন করতেন, অথবা বাধ্য করার নিশ্চয়তা পাওয়ার পর সাইন করতেন। সাইন যেহেতু করেছে, তবে এখানে বিভিন্ন রাজনীতি আছে, হতাশ হওয়ার কিছু নেই। যেমন জামাত জুলাই সনদে সাইন করেছে, ঠিক আছে, তারা সাইন করে তারপরে চাপ প্রয়োগ করবে একটা দিক, মানে বহুমুখী চাপ, যে চাপের ফলে সরকার যাতে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে বাস্তবায়ন করতে বাধ্য হয়। সাইন করে ভেতর থেকে চাপ, আর এনসিপি সাইন না করে বাহির থেকে চাপ, তা ভেতর বাইরে দুই দিক থেকে চাপ, ওভারঅল খারাপ না। জামাত বলছে যে জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন না করলে এটা জাতির সাথে গাদ্দারি হবে। ফোরামে বসে, ভিতরে বসে সিগনেটরিস হিসেবে জামাত এটা উত্থাপন করতে পারবে, আর রাজপথে এনসিপি আন্দোলন করতে পারবে। জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে আন্দোলন করলে জামাত লোক সাপ্লাই দিতে পারে এনসিপিকে, আর ভিতর থেকে জামাত তো বলবেই, ডাবল খেলা হতে পারে। আবার প্রফেসর ইউনূসেরও খেলা হতে পারে। একটা ঘটনা একটা বিষয় অনেকভাবে ব্যাখ্যা করা যায়, সে অন্য একটা পার্সপেক্টিভে ব্যাখ্যা করছে, এটা অপটিমিস্টিক পার্সপেক্টিভ, এর আগে ছিল পেসিমিস্টিক পার্সপেক্টিভ। অপটিমিজম পেসিমিজম সব মিলিয়েই কিন্তু ইমান, আশা এবং ভয়ের মাঝে ইমান, হাদিস পড়ছেন না ওরকম। তো দর্শক, ইউনূসের একটা খেলা হতে পারে। যেমন ইউনূস এনসিপিকে হয়তো বলেছেন যে তোমরা সাইন করো না, আসিফ মাহফুজেরা কিন্তু যায়নি, ছিল না সেখানে, তো কি করো তোমরা আন্দোলন করো, যার ফলে ওই শাহবাগ অবরোধ টবরোধ করে আমাদেরকে বাধ্য করো জুলাই সনদ বাস্তবায়ন করো। তখন কিসের নোট অফ ডিসেন্ট মিশন, ওগুলো বাদ দিয়ে একবার পুরো জুলাই সনদ বাস্তবায়ন করে ফেলবো। আর এদিকে জামাত সেক্রেটারি হিসেবে ওইটা বলবে।
কারণ সবাই সাইন করে নিলে অথবা তাহলে তো আলোচনার টেবিলেই যদি সবকিছু হয় তাহলে তো বিএনপির নোট অফ ডিসেন্ট সহজে বাদ দেওয়া যায় না। আলোচনা যেহেতু হয়েছে সেখানে তো নোট অফ ডিসেন্টের অধিকারও আছে, আর আলোচনা ছাড়া করলে নোট অফ ডিসেন্টের গুরুত্ব থাকতো না। তো এখন তোমরা রাজপথে আন্দোলন করে আমাদেরকে বাধ্য করো। যেমন এটা অনেকের ব্যাখ্যা দেয়, অনেকে ব্যাখ্যা দেয়, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, অনেকে বলে যে ওই যে শাহবাগ অবরোধ, যমুনা অবরোধ যে আন্দোলন দেখেছেন, এটা আসলে ইউনূসের চাল। ইউনূস এদের মাধ্যমে করিয়েছেন, যে দেখিয়েছেন যে জনগণের চাপ নিষিদ্ধ করে দিয়েছে। জুলাই সনদে সেরকম হয় কিনা, এরকম হলে ভালো, বিভিন্ন কৌশল হতে পারে। যেহেতু বিএনপি নানান ফন্দি ফিকির করছে, তো বিএনপিকে বোকা বানানোর জন্য এটা এই ধরনের কৌশল থাকলে ভালো, যদি থেকে থাকে। আমি জানি, বলছি না যে এটাই, তবে জামাতের যে বার্তা এটা কিছুটা আশা জাগানীয়, আমরা যথেষ্ট আশাবাদী। জামাত বলছে সাইন করার পর মুহূর্তের মধ্যেই যে দ্রুত বাস্তবায়ন না করলে আহ সেটা গাদ্দারি হবে জাতির সাথে। আবার জামাতের মধ্যে হতাশা আছে। জামাত নেতা ওখানে উপস্থিত ছিলেন এমন নেতাই বলছেন যে বাস্তবায়ন পদ্ধতির একটা খসড়া আমাদেরকে দেওয়ার কথা, কিন্তু আমরা সেটা পাইনি, না পেয়েই সাইন করেছে। যদিও জামাতকে কোনো না কোনোভাবে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে বাস্তবায়ন হবে, নইলে তো জামাত সাইন করতো না। কিন্তু আমি আগের অবস্থা নেই যে সাইন না করাটাই ভালো ছিল, কিন্তু এই যেহেতু সাইন করে ফেলেছে, এর মধ্যে এর মধ্য দিয়ে কিভাবে বাস্তবায়নের পথে যাওয়া যায় আমরা সেই পথ বাতলে দিব। জামাতের বিকল্প তো আর নাই। জামাত ভুল করলেও জামাতের মাধ্যমেই এদেশের কল্যাণ করতে হবে। জামাত ভুল করলেও জামাতের চাইতে কম ভুল আর কেউ করে নাই। সাপোজ জামাতের মধ্যেও কিছু বাটপার আছে, কিছু বাইতুল মাল চোর আছে, আছে আমি জানি, এমন নেতাদের মধ্যেই আছে, কিন্তু তারপরও জামাতের মতো ভালো, তার ধারে কাছে ভালো এরকম কাউকে আপনি দেখাতে পারবেন না। তুলনামূলকভাবে যে কোনো দলের চাইতে ভালো। যেমন অন্য সবাই এক হাজার টাকা মারলে জামাত মারে এক টাকা, ওই এক টাকা তো হিসাবের মধ্যেই পড়ে না, সে আবার সে এক টাকা মেরেও বাঁচতে পারবে না। যেমন অনেকে বলেন আমার কাছে যে জামাত ক্ষমতা আসলে তারা কি ক্ষমতা হজম করতে পারবে, এই যোগ্যতার ঘাটতি আছে, তারা তো আরো বড় জালেম হয়ে ওঠার সম্ভাবনা আছে, কারণ তাদের মন মানসিকতা তো এখন উন্নত হতে পারেনি, তাদের যোগ্যতার ঘাটতি আওয়ামী লীগ বিএনপির চাইতে। আমি বলি যে এটা সমস্যা হবে না, কারণ জামাত ক্ষমতা আসলে আইনের শাসন কায়েম হবে। আইনের শাসন কায়েম হলে জামাত নেতারা কেউ দুর্নীতি করলে, জালেম হয়ে উঠলে সেও বাঁচতে পারবে না, সেও আইনের বেড়াজালে আটকা পড়বে। জামাতের এমপি যদি কোনো আকাম করে, কোনো জামাতের এমপিকে গালি দেওয়ার কারণে, সমালোচনা করার কারণে কোনো সমালোচককে যদি সে হয়রানি করে, তাহলে আমরা সবাই মিলে ওই এমপিকে টেনে হিচড়ে নামিয়ে ঢাকার রাজপথে বেঁধে রাখবো।
এর মানে জনগণের ভয়ে, আইনের শাসনের ভয়ে, এবং জামাতের কেউ কোনো আকাম করলে আপনি কি মনে করেন সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে না? আমরাই ঝাঁপিয়ে পড়বো জামাতের শুভাকাঙ্ক্ষীরা, জামাতের কেউ আকাম করলে। আর সব মিডিয়া, অন্যান্য দল তারা চুপ থাকবে? এর মানে জামাতের কেউ চাইলেও আকাম করতে পারবে না, আকাম করে বাঁচতে পারবে না, করলেও এক মুহূর্তেও বাঁচতে পারবে না, ধরা পড়ে একদম জয় বাংলা হয়ে যাবে। কিন্তু অন্যান্য কেউ আকাম করলে সে বাঁচতে পারবে, তার সে সক্ষমতা আছে। অতএব জামাতকে ক্ষমতা আনাটাই বেটার, বাংলাদেশের জন্য সেফ। সেই জায়গায় জামাত ভুল করলেও জামাতের মাধ্যমেই যা করার আমাদের করাতে হবে, এর বিকল্প বাংলাদেশে নেই। এখন ধরে নিলাম যে জুলাই সনদ স্বাক্ষর করে জামাত ভুল করেছে, তারপরে এই জামাতের মাধ্যমে বাস্তবায়নের চেষ্টা করাতে হবে, কারণ এই জামাতেরই সক্ষমতা আছে। হ্যাঁ, জামাত সেদিকেই হাঁটছে হয়তো। জুলাই সনদ বাস্তবায়ন বিলম্ব হলে তা হবে জাতির সঙ্গে গাদ্দারি, ডাক্তার তাহের। চমৎকার কথা। জামাত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে বিলম্ব হলে তা জাতির সঙ্গে গাদ্দারি বলে গণ্য হবে। স্বাক্ষর অনুষ্ঠানের পর তিনি সাংবাদিকদের কথা বলেন, মানে খুব সিরিয়াস বাস্তবায়ন হতে হবে। অ্যাডভোকেট শিশির মনির সিস্টেম দেখিয়ে দিয়েছেন কিভাবে বাস্তবায়ন করতে হবে। প্রধান উপদেষ্টা আমন্ত্রণে সনদ স্বাক্ষর অনুষ্ঠানে এলে ও সই করবে কিনা এ ব্যাপারে দিনভর নাটকীয়তা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সাইন করেছে। সাইন করার মূল ভিত্তি হিসাবে যেটা জানতে পেরেছি যে সাইন করার তো ইচ্ছা ছিল না, কিন্তু শেষ মুহূর্তে সাইন কেন করলো? ইউনূস ব্যক্তিগতভাবে জামাতকে আশ্বাস দিয়েছে যে না, বাস্তবায়ন হবেই, আপনারা সাইন করেন। এবং ইউনূসের সেই আশ্বাস জামাত জামাত বিশ্বাস করেছে এবং সে আশ্বাস হয়তোবা রেকর্ড করে রেখেছে যে না, আশ্বাস রেকর্ডেড, এটা উল্টোপাল্টা করলে রেকর্ড সরিয়ে দিবে হয়তো, কারণ জামাত তো এই থ্রেট দেয়। জামাতকে বলা হয় জুলাই সনদ বাস্তবায়নের সংবিধানে আদেশ জারি করা হবে, এর মাধ্যমে আইনি ভিত্তি দেওয়া হবে, গণভোট হবে পুরো সনদের উপর। জামাতের দাবি নির্বাচন আগে নভেম্বর গণভোট হতে হবে। মানে এই জুলাই সনদ বাস্তবায়ন বা আইনি ভিত্তি এটা হবে, এই নিশ্চয়তা পেয়ে জামাত সাইন করেছে। এখন এই মৌখিক নিশ্চয়তার ভ্যালু কতটুকু, এটা একটা প্রশ্ন। তো জামাত যেভাবে সিরিয়াস, তাতে বোঝা যায় জামাত সরকারকে বাধ্য করবে জুলাই সনদ বাস্তবায়ন করতে।